বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার তো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত হবে ডিজিটাল ভার্সন ক্বারীয়ানা কোরআন, যেটা আমাদের রাজশাহী থেকে ছাপানো হয়। এটা ইনশাআল্লাহ আমাদের কাছে আর্ট পেপারের মধ্যে নিতে পারবেন। সাইজেও বড়, এগারো বাই নয়, অনেক বড় ভিআইপি সাইজে, যেগুলো আমরা বলে থাকি সাধারণত। এমনি নাটোরে একটা পাওয়া যায়, ওইটার চেয়ে এটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। এটা স্ক্যানার সহ দেওয়া আছে, আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন। দেখেন চমৎকার আমাদের কাভারের ডিজাইনটা উন্নত মানের, সাথে একটা বক্স আছে। আপনাদেরকে আমি ভিতরটাতে দেখাই, এটা গ্লোসি আর্ট পেপারের মধ্যে চমৎকার একটা বক্স থাকবে। হ্যাঁ, কাগজের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু নাটোরে যেটা, ওটা আমাদের সাধারণত অফসেট কাগজ। এটা আয়াত বিষয়ভিত্তিক আয়াত, মানে কোন আয়াতে কিসের কথা বলা হয়েছে, নামাজ, হ্যাঁ, বিভিন্ন আয়াতগুলো বিভিন্ন বিষয়ের উপর রয়েছে, সেগুলা বিষয়ভিত্তিক আয়াত প্রথম দিকে দেওয়া আছে। ইনশাআল্লাহ এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেন প্রতিটাতে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যান করলে আপনার ফোনে যদি নেট থাকে অথবা ওয়াইফাই থাকে, সেক্ষেত্রে স্ক্যান করলে আপনি ভিডিওগুলো দেখতে পারবেন। সেক্ষেত্রে কোরআন শুদ্ধভাবে পাঠ করার জন্য অবশ্যই একটু হেল্পফুল হবেই। আর এটা হচ্ছে আপনাদের রাজশাহী থেকে ছাপানো হয় মূলত। আপনার চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারি যেভাবে সুবিধা হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের লেখার ফন্টও বড় আছে, আরবির নিচে অর্থ কোথায় কয় আলিফ টানতে হবে দেওয়া আছে। ইনশাআল্লাহ এটা আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। সাইটে আমাদের স্ক্যানার সহ দেওয়া আছে। এ দেখা যায় স্ক্যানার হলে দেখা যায় যে আপনি পড়তে অসুবিধা হচ্ছে, একটু স্ক্যান করে দেখে নিলেন, সেক্ষেত্রে এটা হেল্পফুল হবে। স্ক্যানারের ক্ষেত্রে আপনার অবশ্যই ফোনে ডাটা কানেক্ট থাকতে হবে, নাহলে ওয়াইফাই থাকতে হবে। ওয়াইফাই ছাড়া সাধারণত এগুলো স্ক্যান করা যায় না। আপনি ইনশাআল্লাহ এটা নিতে পারবেন। দেখেন আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে এটা রয়েছে। আপনার যদি ভিডিও যদি দেখতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সেখানে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, ইসলামিক বই রয়েছে। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ যোগাযোগ করলে আপনাকে সে বই অথবা কোরআন সম্পর্কে ডিটেলস জানানো হবে। দেখেন এই চমৎকার চমৎকার অনেকগুলা কোরআনের ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে সেখানে গিয়ে ভিজিট করতে পারেন। ভিজিট করলে অবশ্যই দেখতে পারবেন, এটাও রয়েছে। আর চাইলে আমাদের Facebook পেজ ভিজিট করতে পারেন, সেখানে সবগুলো ছবি আপলোড দেওয়া আছে। এখান থেকে যেটা চয়েস হয় ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই কোরআন রিভিউ করার। আবারও নতুন করে ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।